যে কোনো পাঁচ জোড়া নিলে পারে এর দাম থাকবে মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, জোড়া তিনশো টাকা।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। যদি ডিম বাচ্চা যদি না করে, ডিম নষ্ট হয়, পাঁচ জোড়ার এক টাকাও নেবো না আমি।
এই যে বামে যেটা আছে এটা,
ওটা ন, ওটাও মাদি, ওটাও মাদি, দুটোই মাদি।
এটাও মাদি, এইটাও মাদি।
হ্যাঁ,
আর আরে বাবা রে বাবা, মোটামুটি কেমন সেল করছেন?
মোটামুটি তারপরেও পঞ্চাশ ষাট পেয়ার মাল দিছি।
আলহামদুলিল্লাহ। ওকে, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া লাক্ষা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হয়ে যাবে। কারণ মুন্ডি কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার মুন্ডি মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখছেন নি কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখেন দর্শক, এখানে রয়েছে একজোড়া মাফেট হেলমেট কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাই কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে বড় একটি কবুতরের খামার। আপনারা কিন্তু এইখান থেকে কমসে কম একশো তিরিশ থেকে চল্লিশ পেয়ারের উপরে কিন্তু আপনারা এখান থেকে আপনারা কালেকশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে, নতুন নতুন কালেকশন। আর এর আগের ভিডিওতে যত কবুতর দেখছিলেন আলহামদুলিল্লাহ আপনারা নব্বই পার্সেন্টই কিন্তু সেল হয়ে গেছে। আজ কিন্তু আবার নতুন কালেকশন আছে, আজকে দেখানোর চেষ্টা করবো।
ওগুলো নাই, কবুতরগুলো নাই।
একদমই কম দামে ভালো মানের কবুতর নিতে পারবেন। আমরা এই মুহূর্তে আতর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি এবং দর্শকরা এবং অনেক অনেক ভাই ভালোবাসতেছে, অনেক, খালি ভালো না, অনেক ভালোবাসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন সেল করছেন?
মোটামুটি তারপরেও পঞ্চাশ ষাট পেয়ার মাল দিছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তা যাক আতর ভাই আজকে
না, আমার কথা কি ভাই, মনে করেন যে যে কবুতরে আনি আমার কাছে এক মাস পনেরো দিন বিশ দিন আগে ট্রাই করে দেখি যে কি অবস্থায় আছে, ডিম বাচ্চা করতেছে কিনা, তারপরে হয়তো আবার আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিই।
হুম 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 হুম
কারণ কি, যদি সমস্যা যে কোনো কবুতর সমস্যা হতেছে, এই কবুতর আমার, আমি আবার এক্সচেঞ্জ করে আমার নিজ খরচে চেঞ্জ করে দেবো, জান।
হ্যাঁ চেঞ্জ করে দিবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কোনো ভাই কোনো গাফিলতি থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে আজকে কত পেয়ার কালেকশন আছে?
আজকে তারপরেও একশো বিশ ত্রিশ পেয়ারা কবুতর আছে এখনো।
এখনো আছে,
হ্যাঁ, খামারে অল টাইম কবুতর থাকবে ইনশাল্লাহ।
থাকবেই, মানে একদিক দিয়ে যায় আরেক দিক দিয়ে আয়না আয়না পড়েন।
হ্যাঁ, একটা, হ্যাঁ, ওটা
আচ্ছা, আজকে এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা ফোন নম্বর ভাই?
এটা Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero nine three nine five four nine seven nine zero.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ
Imo WhatsApp সবই আছে। যদি কোনো ভাই আইসে দেখে নিতে চায়, আসলে পরে আমার জন্য প্লাস পয়েন্ট কি, এক জোড়া নিচে আরো দুই জোড়া পছন্দ হয় নিয়ে যায়।
অবশ্যই ঘুরে ঘুরে দেখে যে জোড়া পছন্দ ওই জোড়াই নিয়ে আনে, এটা হলো প্লাস পয়েন্ট।
হ্যাঁ, দেখতে দেখতে পছন্দ হয়ে যায়, ওই জোড়া আবার নিয়ে যায়। হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ, তারা দিতে পারে ভাই।
আচ্ছা, আর কিছু বলবেন আতর ভাই?
এখন এটাই কি ভাই, আমাকে যদি দর্শকরা ভালোবাসে, হয়তো দর্শকরাও আমার ভালোবাসতে হবে, জিনিস ভালো দিতে হবে। যদি আমি যদি ভালো না দেই, একবার নিব, দ্বিতীয়বার কিন্তু আর আমাকে নিব না, আর কি করবো না, আমার খামার নাও নষ্ট হয়ে যাবে ভাই।
অবশ্যই অবশ্যই। না না, দ্বিতীয়বার আপনি হ্যাঁ আপনাকে খারাপ চোখে দেখবে ওনারা, যে ভাই আমি একটা জিনিস চাইলাম এত কষ্ট করে নিলাম।
হ্যাঁ, তারপরেও ভাই মনে করেন যে কি, মনে করেন যে আমি যদি একশো জনের মাল জিনিস দেই, হয়তো দুই একজনের কাছে আমি খারাপ হইতে পারবো, তারপরেও সেটাও সংশোধন করার চেষ্টা করবো আমি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এটা ইনশাআল্লাহ। আচ্ছা, তো চলেন ভাই আমরা দেখাই। তো দর্শক আজকে আমরা এক এক করে দেখাবো।
একদমই নতুন কালেকশন ভাই, যা আছে সবগুলো এত নতুন কালেকশন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আতর ভাই কিন্তু আপনাদের সবসময় চেষ্টা করে ভালো ভালো কবুতরগুলো, বাছাইকৃত কবুতরগুলো আপনাদের দেওয়ার জন্য। তা আশা করি দেখবেন, স্কিপ করবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরও এক জোড়া সিরাজির কালেকশন, যেটা হচ্ছে ডান কালার, অনেকেই বলেন আবার চকলেট কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে। এটা কিন্তু একদম ফ্রি হিসাবে নিতে পারবেন। ধরতে গেলে যে এটা যে টাকা দিয়ে আপনি কিনবেন মনেই হবে না যেটা আপনি কম টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ
আচ্ছা আতর ভাই, এটা কত দাম, মানে কেমনি কি?
জি, মনে করেন যে যে কোনো পাঁচ জোড়া নিলে পারে এর দাম থাকবে মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, জোড়া তিনশো টাকা,
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। যদি ডিম বাচ্চা যদি না করে, ডিম নষ্ট হয়, পাঁচ জোড়ার এক টাকাও নেবো না আমি।
এক টাকাও নেবেন না।
না,
তার মানে যে কোনো পাঁচ পেয়ার, পাঁচ পেয়ার নির্ধারিত করে না এই যে এটা নেওয়া লাগবে এটা নেওয়া লাগবে।
হ্যাঁ, যে কোনো পাঁচ পেয়ার। না না না, যে কোনো পাঁচ পেয়ার নিলে পারে।
ভাইয়ের খামারের খামার থেকে যে কোনো পাঁচ পেয়ার নিলে কিন্তু এই পেয়ারটা আপনার নিতে পারবেন মাত্র অনলি তিনশো টাকা জোড়া। তো দর্শক দেখতে থাকেন, ভিতরে কিন্তু আরো অফার আছে, ধামাকা আছে, ভালো ভালো কবুতর সবচেয়ে কম দামে নিতে পারবেন, থাকেন ইনশাল্লাহ দেখতে পারবেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া সিরাজির কালেকশন, একটা হচ্ছে ডান কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর আতর ভাই, ব্ল্যাক কালারটা কি নর আর ডান কালারটা মাদি?
জি, নর মাদি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
আর আমাদের দর্শকদের জন্য আজকে একদমই কম দামে দিতে হবে ভাই, কত হলে দিবেন?
জি, কম দামে থাকবে ইনশাল্লাহ। এটা পনেরোশো টাকা থাকবে জান।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ফিক্সড।
জি, একদম পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা।
দর্শক মাত্র পনেরোশো টাকা একজোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন, দেখতেই পাচ্ছেন খুবই বড় সাইজের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ডান কালার। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালারের ডেনিশ, দেখতেই পাচ্ছেন একদমই বড় সাইজের মধ্যে আর টকটকা লাল গিয়ারের মধ্যে। আর এটা এত ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার ভাই।
দাম কত রাখবেন ভাই?
এটা চাওয়া দাম বাইশশো টাকা, কোনো ভাই যদি নেয় দুই হাজার টাকা নিতে পারবো।
দুই হাজার টাকা নিতে পারবে, একদম দুই হাজার।
যান, আর একশো টাকা কম যান, উনিশশো টাকা যান।
উনিশশো, একদম দর্শক উনিশশো টাকা আপনার হোয়াইট কালার ডেনিশ কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু ভাই এখানে দামাদামি করা যাবে না একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালারের। সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর,
আর এটা ডিম বাচ্চা করানো ভাই, ও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা নিউ ডাল কিন্তু। হ্যাঁ, ফার্স্ট
দর্শক এটাতে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা দিতে পারবেন আল্লাহর রহমতে। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা একদম থাকবে পনেরোশো টাকায়, পনেরোশো।
একদম পনেরোশো। দর্শক এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র পনেরোশো টাকা একদম। দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের সিরাজি কবুতর। দর্শক এখানে রয়েছে একজোড়া আনকমন এখন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এগুলো মনে করেন যে হঠাৎ মিলে, এগুলো হচ্ছে লং ফেস কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এদের মাথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, দেখেন মাথাগুলো মোটা, ঠোঁটগুলো ছোট, আর চেহারাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো ভাই, আর কত হইলে আতর ভাই বিক্রি করবেন?
এটা ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো, সমান সমান করুন জানা দুই হাজার।
জি, একদম বাইশশো। যান, দিয়ে দেন ইনশাল্লাহ, হ্যাঁ দুই হাজার।
তো দর্শক দুই হাজার হইলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে হোয়াইট কালার একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, তার চাইতে বড় চমক হচ্ছে এখানেই কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম আছে। ডিম কি জমছে ভাই?
হ্যাঁ ডিম জমছে।
মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা নর, এটা মাদি, এটা নর।
ওটা নর, মাদি, ওটা মাদি। হ্যাঁ নর।
তো সাইজ তো দেখা যায় মুন্ডি সাইজের ভাই
এটা একবারে, এটা শৌখিন, মাদিটা একবারে শৌখিন, নরটা একটু ইয়ে আছে ভাই।
মাশাআল্লাহ। আর একটু লং সাইজের।
হ্যাঁ ভাই একদম থাকবে পঁচিশশো টাকা।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই? পঁচিশশো টাকা।
জি
দামাদামি অপশন আছে?
ভাই, এর সাথে যদি দুই এক পেয়ার নেয় সেই ক্ষেত্রে যদি কেউ বলে যে ভাই দুই পেয়ার নিচে দুই দুই তিনশো টাকা দেবো না, এটা আলাদা, কিন্তু নেওয়ার মধ্যে কথা এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে একদমই পঁচিশশো টাকা থাকবে।
জি
যদি এর সাথে দুই এক প্যান নেয় তাহলে আপনি কিছুটা ছাড় দিবেন।
জি
আচ্ছা, ও মা, হুম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরো একটা পেয়ার মাশাআল্লাহ হাই কোয়ালিটির এক জোড়া আপনার চড়া কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি কালার, মাক্সি কালারের চড়া মাশাআল্লাহ।
মাক্সি কালার। হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আপনার ডানে বামে সব দিক দিয়ে কিন্তু আপনার ইনশাআল্লাহ ফুল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একদম কিউট একটা পেয়ার। হারবে যেটা গেল এটা কি ভাই?
ওটা মাদি।
এটা মাদি, আর এই পাশে যেটা আছে এটা নর।
হ্যাঁ ওটা নর।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা পঁচিশশো টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, দুইশো টাকা কম, তেইশশো ফিক্সড, ফিক্সড একদম।
জি যান দুশো টাকা কম যান, তেইশশো টাকা ফিক্স, তেইশশো টাকা।
দর্শক চড়া কবুতর নিতে পারবেন মাত্র তেইশশো টাকা, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া ককা কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকা মাশাআল্লাহ। এগুলো বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা বাসিরাজ।
বাসিরাজ।
জি
আর বা হারপে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, ওটা নর।
ডিম বাচ্চা করছে ভাই, দাম কত রাখবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো, এটা পঁচিশশো টাকা, বাইশশো টাকা হলে নিতে পারবে একদম, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো, একদম। দর্শক এই জোড়া বাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তো আমরা লালালি করতেছি, কথা বলতেছি, ডাকার সুযোগ পাইতেছি না বেটায়, দেখি প্রচুর ডাকে
ওটা ডাকে, প্রচন্ড ডাকে। ওই দেখেন।
দেখেন। তো যদি পছন্দ হয় একদম বাইশশো, বাইশশো টাকা হলে আপনারা এই পেয়ার সংগ্রহ করতে পারবেন।
জি
দর্শক এখানে রয়েছে একজোড়া মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক, অসাধারণ মাশাআল্লাহ। হাইপে যেটা গেল এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, ওটা নর, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো। আর ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা থাকবে একদম পঁচিশশো টাকা, একদম।
একদম পঁচিশশো, দামাদামির অপশন নাই।
না
তো দামাদামি করা যাবে না, মাত্র পঁচিশশো টাকা আপনার ব্ল্যাক কালারের স্ট্রেচার কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখেন সরি স্ট্রেচার না, এটা হচ্ছে মাল্টেস কবুতর, ভুল বলে ফেলাইছি।
মাল্টেক
যাই হোক কথার মধ্যে ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাত্র পঁচিশশো টাকা হলে এই মাল্টেস কবুতর সংগ্রহ করতে পারবেন।
দর্শক, এখানে রয়েছে একজোড়া শর্ট ফেস কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর তিটমুটটি লাল গিয়ারের মধ্যে বোট ঠোঁটের শর্ট ফেস কবুতর। আর যেটা আছে এটা কি?
ওটা নর, হ্যাঁ ওটা মাদি।
এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, দাম কত রাখবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো। এটা ফিক্সড ষোলোশো টাকা ফিক্সড।
ষোলোশো টাকা একদম, একশো কম হয় না ইনশাআল্লাহ।
জি একদম। জান দিয়ে দিলাম, জান ইনশাল্লাহ।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া জাকোবিন কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটা কি কালারের জাকোবিন ভাই?
এটা এটা হলো ব্ল্যাক, নটটা ব্ল্যাক, আর ওটা হলো একটু ইন্দোনেশিয়ান কালার।
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ
এই যে দেখেন কালারটা দেখাইতে দেখছেন, এই যে ইন্দোনেশিয়ান কালারটা, এটা এটা কি মাদি আর ব্ল্যাকটা নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা চাওয়ার দাম, যদি কোনো ভাই নেয় তেইশশো টাকা নিতে পারবে।
তেইশশো টাকায় নিতে পারবে, একদম তেইশশো, দামাদামি করা যাবে না।
জি একদম তেইশশো টাকা। না
তো দামাদামি কিন্তু করা যাবে না, একদম তেইশশো টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, পছন্দ হইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিউটি, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। তবে আপনারা কিন্তু আজকে একদমই সবচেয়ে কম দাম আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে ডাকাডাকি করতেছেন নর, আর বামে যেটা আছে মাদি।
ওটা নর, ওটা মাদি।
আর তো ভাই ডিম বাচ্চা করছে, আর আমাদের দর্শকদের জন্য ভাই বিউটি পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। ভাই একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো।
জি মাত্র পনেরোশো টাকা।
দর্শক মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক কালারের বিউটি কবুতর ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। আর দেরি না করে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া মুন্ডি কালেকশন, দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার লাল কালার, দেখতেই পাচ্ছেন লাল টকটকা মাশাআল্লাহ।
রেড কালার,
ব্ল্যাকটা কি মাদি আর রেড কালারটা নর, ডিম বাচ্চা করানো।
ব্ল্যাকটা মাদি, নর, ডিম বাচ্চা করানো।
আর এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল?
হ্যাঁ এইভাবে জোড়া জোড়া আমি দিছি। আমার আমার ঘরের বাচ্চা থেকে এটা মাদি, আর ওটা হলো নর আমি নিয়ে এসেছিলাম।
আপনি জোড়া দিছেন? আচ্ছা নিয়ে আসছেন, বিডিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা বিটিং আছে।
কত ভাই এটা?
এটা ফিক্সড নয় হাজার টাকা ভাই, একদম নয় হাজার টাকা।
ফিক্সড একদম নয় হাজার, দামাদামি করা যাবে না একদম।
না
দর্শক নয় হাজার টাকা, দামাদামি করা যাবে না। আর যদি কোনো ভাই ভাঙ্গা নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার, এগুলো কিং কবুতর নাকি ভাই?
শৌখিন।
শৌখিন কবুতর মাশাআল্লাহ।
জি
এই যে বামে যেটা আছে এটা,
ওটা ন, ওটাও মাদি, ওটাও মাদি, দুটোই মাদি।
এটাও মাদি, এটাও মাদি।
হ্যাঁ
আর আরে বাবা রে বাবা কি টান দেয়, এই যে দেখেন এটার অবস্থাটা দেখেন, এটা কিন্তু মনে করেন যে নর পাওয়ার সাথে সাথেই কিন্তু মানে জোড়া নিয়ে নিব। দেখছেন কতটা আগায় আসে মাশাআল্লাহ। দেখেন এগুলা কি আপনার ডিম বাচ্চা কখনো করছে?
না না ডিম বাচ্চা করে নাই, ওই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করেনি
মানে ফার্স্ট টাইম করবে? ফার্স্ট টাইম করবে। তাহলে পার পিস কোনটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই। একদম থাকবে দুই হাজার টাকা পার পিস, যেটাই নিক দুই হাজার টাকা করে, দুই হাজার।
যেটাই নিক পার পিস দুই হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না মাশাআল্লাহ।
জি একদম। না
এইটা তো ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখেন এই নট, এই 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 মাদিটা দেখেন মাশাআল্লাহ, মানে সাথে সাথে নর দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নিব মাশাআল্লাহ। এপাশে যেটা আছে এটাও কিন্তু মাদি,
এটা একই এক একবারে কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা কিং কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু বালিশ স্ট্রেচার কবুতর। স্ট্রেচারটা নর না মাদি?
নর।
নর। আর কিংটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আহ দুইটা কি আলাদা না?
হ্যাঁ, দুটো আলাদা।
আচ্ছা, কোনটা কত চাইতেছেন?
এটা দুই হাজার, ওইটা পনেরোশো।
এটা দুই হাজার টাকা, আর এটা পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। আর যদি জোড়া নেয় তিন হাজার টাকা।
জোড়া নিলে তিন হাজার টাকা একদম, আর সিঙ্গেল নিলে ওই একই দাম, দামাদামি করা যাবে না।
তিন হাজার টাকা একদম, একই দাম। না,
আচ্ছা প্রিয় দর্শক এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে দেখতেই পাচ্ছেন, অনেক বড় সাইজের মধ্যে। এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
ওটা মাদি। নর।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে তোর ভাই বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না পেয়ার। এ ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো, যদি কোনো ভাই নেয় তেইশশো টাকা নিতে পারবে।
তেইশশো টাকায় নিতে পারবে, একদম তেইশশো, একদম দর্শক তেইশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
তেইশশো টাকা একদম।
যদি পছন্দ হয় পারফেক্ট একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, কথা আছে না, বন্ধু লাগে তোমায় উড়া ধুরা। এখানে একজোড়া কিং কবুতর আছে, আহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। আর এগুলা কি ডিম বাচ্চা করানো ভাই?
না, নিউ ডাল।
নিউ অ্যাডাল্ট পেয়ার মাশাআল্লাহ।
জি, ওটা মাদি, এটা নর।
সামনেটা কি? আর এইটা নর, আর নর্মাদি কনফার্ম।
একবার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
কত রাখবেন?
ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি, যান আরো দুইশো টাকা কম যান, আঠারোশো টাকা।
আঠারোশো একদম দর্শক, মাত্র আঠারোশো টাকায় নিউ অ্যাডাল্ট পেয়ার আপনার কিং কবুতর সংগ্রহ করতে পারবেন, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কনফার্ম।
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
ঠিক আছে, আপনার এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে নিয়ে নিতে পারেন, মাত্র অনলি আঠারোশো টাকা একদম। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া কিং কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, নর।
ডিম দিয়েছে নাকি? না দেয়নি, দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দেয় না, হয়তো দেওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ ভাই, এটা এটাও পঁচিশশো টাকা থাকবে একদম।
কত দাম চাইতেছেন ভাই? একদম পঁচিশশো ফিক্সড।
জি, আর দু জোড়া নিলে দুশো করে কম রাখা যাবো, জান
আচ্ছা, দুই জোড়া নিলে দুইশো করে কম রাখবেন, তার মানে তেইশশো করে পড়বো।
কম রাখবো তেইশশো করে।
আচ্ছা, তেইশশো টাকা জোড়া পড়বো যদি কেউ দুই পেয়ার এক একসাথে নেন, আর যদি এক জোড়া নেন একদম পড়বে পঁচিশশো টাকা ফিক্সড।
হ্যাঁ, তাহলে পঁচিশশো।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। প্রিয় দর্শক এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন এক জোড়া মুন্ডি কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার মুন্ডি মাশাআল্লাহ। ডাকির স্টাইলটা দেখছেন নি কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখেন পুরো পাগলা একটা নর। এটা নর আর ওইটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
ওটা মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, এটা চাওয়া দাম আট হাজার টাকা, যদি কোনো ভাই নেয় সাড়ে সাত হাজার টাকা নিতে পারবে।
সাড়ে সাত হাজার টাকা নিতে পারবে, একদম সাড়ে সাত হাজার, দামাদামির অপশন নাই, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি, যান ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ,
তো দর্শক এটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়ের পকেট থেকেই দিয়ে দিবে, একদম বিনামূল্যে ফ্রি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া জ্যাকোবিনের কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অসাধারণ। এটা কালার কি ভাই? একটা হচ্ছে অ্যালমন্ড আর একটা ইন্দোনেশিয়ান, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কবুতর।
অ্যালমন্ড ইন্দোনেশিয়ান। হ্যাঁ,
অ্যালমন্ডটা নর না মাদি?
নর।
নর। আর ইন্দোনেশিয়ান মাদি, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
মাদি। ডিম বাচ্চা করানো
কেসগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ মাশাআল্লাহ। কত ভাই এটা?
ভাই, একদম থাকবে এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড পঁচিশশো টাকা। না,
তো এটা একদম দর্শক পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের মধ্যে দেখেন। এখানে রয়েছে একজোড়া কালো লাখার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় সাইজে, এমনিতে যে লাখাগুলো থাকে এটার চেয়ে কিন্তু মাশাআল্লাহ এটা অনেক গুণে ভালো, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। সামনে যেটা আছে যেটা এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ ওটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, আর দাম কত রাখবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই। ভাই এরা চাওয়া দাম দুই হাজার টাকা, যদি কোনো ভাই নেয় আঠারোশো টাকা নিতে পারবে।
আঠারোশো টাকা নিতে পারবে, একদম আঠারোশো, একদম দর্শক আঠারোশো টাকা।
জি জি।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। এটা অনেক বড় সাইজের লাক্ষা কবুতর। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম বার, এটা কি লাহুরি না সিরাজি কবুতর?
এটা সিরাজি ভাই। হ্যাঁ
সিরাজি কবুতর মাশাআল্লাহ, একদম ক্রিম বার কালার, দেখছেন কত সুন্দর কালার এবং গেট আপ। সামনেরটা কি নর, আর পিছনেরটা মাদি।
এটা নর, মাদি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আর তবে দাম কত রাখবেন?
দাম রাখবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
জি একদম দুই হাজার টাকা। না ভাই।
দেখেন ক্রিম বার আপনার সিরাজি কালেকশন পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় এই দামে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই ভাই।
জি
ওরে বাবারে, বুলডোজার, হ্যাঁ বুলডোজার শোকিং কালেকশন মাশাল্লাহ।
হ্যাঁ
দেখছেন নি কি সাইজ মাশাল্লাহ, সাইজ দেখেন আর শেপটা দেখেন একদম গোল মাশাল্লাহ। বামে যেটা আছে এটা নর, ডানে যেটা আছে মাদি, একটা মাক্সি একটা ব্ল্যাক।
ওটা নর, ওটা মাদি। হ্যাঁ মাদি, নর।
মাক্সিটা কি মাদি, ব্ল্যাকটা নর। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাল্লাহ।
ডিম বাচ্চা করে না ভাই।
দাম কত রাখবেন?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা একদম থাকবে, সাড়ে চার হাজার টাকা।
একদম সাড়ে চার হাজার টাকা, দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু করা যাবে না।
জি না যান, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি।
হ্যাঁ ফ্রি, যে কোনো প্রান্তে ফ্রি।
আর এমনিতে আপনার ওই যে বিদেশি যে মানে ওই যে ফার্মের মুরগিগুলো কিনেন না, রানটা যেরকম মোটা না, এই রানগুলো এরকম এরকম মোটা মাশাআল্লাহ। আপনার ধরে দেখেন মাশাআল্লাহ, স্বাস্থ্যবান আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। দর্শক এখানে রয়েছে একজোড়া মাফেট হেলমেট কবুতর মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কথা আছে না, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দুরা। এই দেখেন কত সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ, দেখছেন মানে কোয়ালিটি থাকলে এত কোনো কথাই নেই মাশাআল্লাহ। দেখেন অস্থির। সামনেটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
নর, মাদি।
ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, কত দাম চাইতেছেন?
ডিম বাচ্চা করে না ভাই, রানিং পেয়ার। এটা থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না।
জি একদম। না,
তো দামাদামি কিন্তু করা যাবে না দর্শক, এটা নিতে পারবেন একদম পঁচিশশো। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া লক্ষার কালেকশন, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ডান কালার।
ডান কালার মাদি।
ডান কালারটা নর না মাদি?
মাদি, আর ব্ল্যাক কালারটা নর।
নর।
ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা ডিম বাচ্চা করে নাই, new adult.
হ্যাঁ, New adult pair, জোড়া দিচ্ছেন।
জি, জোড়া দিছি ভাই, এটা দাম থাকবে মাত্র বারোশো টাকা।
কত দাম চাইতেছেন ভাই? বারোশো টাকা, একদম বারোশো ভাই, একদম।
জি, একদম বারোশো টাকা,
দর্শক বারোশো টাকা আপনার এই জোড়াটা কালেকশন করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না একদম। আর যদি কেউ ভাঙ্গা নিতে চান মাদিটাও নিতে পারবেন, নটটাও নিতে পারবেন।
তাও নিতে পারবে।
ওকে, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া লাক্ষা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হয়ে যাবে, কারণ এত সুন্দর লাক্ষা কবুতর, এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ। এটা কি নর?
এটা নর,
আর এই সাইডে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই, running pair.
Running pair, running pair মাশাআল্লাহ। দাম কত রাখবেন ভাই?
ভাই এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু করা যাবে না, একদম ফিক্সড পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
জি, ফিক্সড। না,
খুবই সুন্দর, একদম বিগ সাইজ পুতুল পুরো মাশাআল্লাহ, ডল পুতুল। দর্শক এখানে রয়েছে একজোড়া মোরাসেল কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মোরাসেল কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। আর দুইটার পায়ে কিন্তু রিং লাগানো আছে। আতর ভাই, বামে যেটা আছে ওইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এ জি, হোটেল মাদি নর।
ডিম বাচ্চা করানো, কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই। ভাই এটার দাম চাইতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি, না যান দুশো টাকা কম যান, আঠারোশো টাকা একদম।
তাহলে আঠারোশো একদম, না আরো একশো কম আছে ভাই, সতেরোশো।
যান দিয়ে দিলাম, যান ইনশাল সতেরোশো।
দর্শক একদম মাত্র সতেরোশো টাকা আপনার ব্ল্যাক কালারের মোরাসেল কবুতর নিতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া হলুদ কালারের মধ্যে লাহুরি না সিরাজি ভাই?
এটা লাহোরি।
লাহুরি কবুতর মাশাআল্লাহ, একদম ইউসুফের দেখেন একদম কড়া হলুদ।
জি,
সামনেটা কি মাদি আর পিছেরটা নর?
মাদি নর।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
দাম কত রাখবেন ভাই?
এ ভাই একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, কম টম নাই, কম টম নাই কিন্তু এই পেটে একদমই পঁচিশশো টাকা পড়বে, কারণ এটা সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি, একদম পঁচিশশো টাকা। না ভাই,
এখানে রয়েছে বনের রাজা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ডাকের কি স্টাইলটা দেখছেন, খাঁচার ভিতরে যে একটু ক্যামেরাটা ঢুকামো তাও কোনো ব্যবস্থা নেই। দেখেন সামনে ডাকাডাকি শুরু করে দিচ্ছে, মানে মাদির কাছাকাছি যাওয়া যাবে না। সামনেটা নর, পিছেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করে না ভাই।
দাম কত ভাই এটা?
ভাই একদম থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো, দামাদামি করা যাবে না।
জি জি, যান আর একশো টাকা কম যান, ষোলোশো যান।
ষোলোশো মাত্র দর্শক, অনলি ষোলোশো টাকায় আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে আরো একজোড়া মোরাসেল কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে। বাম পাশে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। আর ডিম বাচ্চা করানো ভাই, কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
জি, একদম দুই হাজার টাকা। না,
তো দামাদামি কিন্তু করা যাবে না, একদম দুই হাজার টাকা। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে রয়েছে একজোড়া মাক্সি রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। এটাই যে ডাকতেছে নর, বামে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি।
আতো ভাই ডিম বাচ্চা করছে ভাই, দাম কত রাখবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই। ভাই এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম তেরোশো টাকা।
জি যান তেরোশো টাকা, যান তেরোশো টাকা, ফিক্স তেরোশো টাকা।
দর্শক কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। চোখ শেপগুলো দেখেন, এই যে বাচ্চা খাওয়ানোর দাগও কিন্তু আছে, দুইটারই দেখাই দিই। এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার নরের চোখ শেপ মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে লাইট কালার, তেরোশো টাকা একদম।